Hello everyone, welcome to my channel. এখন সকাল সকাল মিনি ব্লগ নিয়ে ভাবছি কী করবো, করে করা হয় না, কী দেবো কী দেবো মাথায় আসে না, তো এখন এভাবেই শুরু করলাম। জানি না তোমাদের কতটা ভালো লাগবে। আর এই দেখো মাম্মাম মাম্মাম কী নিয়ে বসেছে, পরোটা। আমিও নিয়ে বসেছি। আসলে সকাল থেকে সব রান্না বান্না সব শেষ টেস করে এসে এই বসলাম, বসে এই খেতে বসেছি। তো চলো আমরা খেয়ে নিই। আর দেখো আমার ঘর দোর দেখো খুব খারাপ অবস্থা, দেখেছো, খুব খারাপ অবস্থা। তো আমি গুছিয়ে টুছিয়ে নিই, পরে আসছি। টাটা। ফাইনালি স্নান টান করে চলে এসেছি। আর রান্নাঘরে বাকি যা কাজ ছিল, যেমন বড়া ভাজা, পাঁপড় ভাজা, আজকে নিরামিষ দিনে মেনলি যেগুলো হয় সেগুলোই বসেছে। আর এই হচ্ছে চাল কুমড়ো কেটেছি, কিন্তু বেসনে ভিজিয়ে রেখেছিলাম, এবার চাল কুমড়ো বড়া ভাজছি। দেখো আমি ছোটো ছোটো করে নিয়ে নিয়ে চাল কুমড়ো বড়া ভাজছি গরম গরম। এরপরে ভাজার পর আর দেখো কি সুন্দর না ওয়েদারটা করে এসেছে, মানে একটা হালকা ঝড় হয়নি, কিন্তু ঝড়ের মতো একটা পরিবেশ সৃষ্টি হচ্ছে। প্রথমে এক পর্ব ভাজা হয়ে গেছে, আর এবার কিছু পর্ব, সব তো একসাথে কড়াইতে দেওয়া যায় না। আর দেখো এখানে একদিকে মেয়ের, ছোটো মেয়ের খাবার, মানে বড় মেয়ের খাবারও হয়ে গেছে, ছোটো মেয়ের খাবার বসে। আর ওয়েদারটা দেখো একদম অন্ধকার হয়ে এসেছে, মানে ঝড় ঝড় হবে হবে, কিন্তু কোনো ঝড় হয়নি। কি বলবো আর বলার কিছু নেই। আর বড়াও প্রায় ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর বড়া ভাজতে ভাজতে এই গ্যাসে বসিয়ে দিলাম। ছোটো মেয়ের খাবারটা যেহেতু হয়নি, ছোটো মেয়ের খাবারটা বসিয়ে দিলাম। আর বড় মেয়ের জন্য আজকে পাতলা করে আলু দিয়ে, আলু পটল ঝিঙে দিয়ে পাতলা করে একটু ঝোল করে দিয়েছি আজকে, বেশি রিচ খাবার করে দিইনি, পাতলা করে আজকে একটু ঝোল করে দিয়েছি নর্মাল করে। আর এই দেখো কচুর পাঁপড়, বাবা বড় বাজার থেকে কচুর পাঁপড় নিয়ে এসছে, কি সুন্দর দেখতে না। তো ফটাফট কড়াইতে অল্প অল্প করে ছেড়ে দিলাম।
কচুর পাঁপড় ভাজা শেষ। এবার এটা হচ্ছে আরেক ধরনের আলুর পাঁপড়। আলুর পাঁপড়টা এটা একটু হালকা হালকা ঝাল ঝাল ঝাল। বাবাটা সব বড় বাজার থেকে না কিনে নিয়ে এসেছিল। আর দেখো পাঁপড়গুলো কিন্তু কি সুন্দর বড় হয়ে ফুলে যাচ্ছে দেখো। বড়া ভাজতে ভাজতে দেখো প্রেসারে সিটিও পড়ে গেছে। আর এখানে দেখো সব একসাথে বড়াগুলো জোগাড় করেছি। এবার একটা পাঁপড়গুলো প্লাস্টিকে ভরবো। দেখো ফাইনালি সব নিজের কাজ করে ওপরে চলে এসেছি।
ওই রুমাল। গাইস, এখন স্নান করে রান্নাঘরে কাজ করে ফাইনালি চলে এসেছি। এখন একটু সামার ভ্যাকেশনে কাজ করতে বসেছি, কারণ অনেকটা সময় আছে, এখন খাওয়ানো বসার টাইম হয়নি। তো দেখো তোমাদের শ্রী এখন সামার ভ্যাকেশনে কাজ করছে। আর দেখো ফোঁটা ফোঁটা করে এখন বৃষ্টিও পড়ছে। এখন আকাশটা ভেজার মতো হয়নি, কিন্তু বৃষ্টিটা পড়ছে। আর দেখো বৃষ্টিতে জামা কাপড় ছাদে মেলার জায়গা নেই, তাই আমি ঘরের মধ্যেই সব জামা কাপড়গুলি আপাতত মেলেছি। আর দেখো তোমাদের শ্রী এখন লিখছে, লেখো তো মামা, তুমি এর উপর আবার ডাক বলেছে, মুছতে কিন্তু অসুবিধা হবে। এ বারবার লিখবে আর মুছবে, এরকম করবে। পড়ে রয়েছে এইগুলি এখন মেলবো। আর এই দেখো সব এই জানলাগুলো আপাতত মেলবো, এই পাকা হাওয়াতে সব শুকিয়ে যাবে। যাই হোক, আর এখন যেহেতু 1:45 বাজে, তো ভিডিও এই অবধি। আবার যদি কোথাও আজকে যদি বিকালেও কিছু করি, তার মিনি ব্লগটা তোমাদের সাথে শেয়ার করবো। টাটা।